ভাইরা আমার গভীর মনোযোগ দিয়া শুনবেন। এমনিতে আমার সোনার বাংলাদেশের মা বোনেরা হইল ভরসা, আমরা পাচ্ছি না তেমন কোনো ভরসা। এরপরে বিউটি পার্লারে গিয়ে করছে সাজু গুজু, রাত মানে না, দিন মানে না, সকাল মানে না, দুপুর মানে না, বিকাল মানে না, শুধু টোটো কোম্পানির ম্যানেজারের মতো ঘুরে বেড়ায় আর দেশের যুবকদেরকে নষ্টর দিকে নিয়ে যায়। আর যখন এই সোনার বাংলাদেশে ইফটিজিং হয়, ধর্ষণ হয়, তখন যুবকদেরকে ধরে। আমি বলি, যুবকদেরকে ধরার আগে যারা আজকে বেপরদায় চলতেছে তাদেরকে ধরা উচিত। কারণ এই সোনার বাংলাদেশের সোনার ছেলেরা এখনো ভালো আছে, তার বাস্তব প্রমাণ মাঝে মধ্যে তারা রাজপথে নেমে যায়। তারা এই দেশের জন্য মাঝে মধ্যে দাফনের কাফন লইয়া মাঝে মধ্যে রাস্তায় নেমে নেমে এ দেশের মানুষের জন্য জীবন দিয়ে দেয়। আজ থেকে বহু বছর আগে বাংলার জমিনে যখন স্টার জলসা, জি বাংলা, ঘরে ঘরে টিভি লাইনের কালেকশন তেমন ছিল না, তখন দেখবেন যখন আমার দাদি আর নানিরা কোনো মানুষকে দেখতো তখন দেখতেন মুখটা আস্তে করে লুকাইতো। কিন্তু দিন দিন যত বেশি স্মার্ট বাংলাদেশ হইয়া যায়, ঘরে ঘরে স্টার জলসা, জি বাংলা আসে, ততই দেখবেন এখন দেখবেন যা কিছু দেখুক, সামনে পর পুরুষ দেখুক আর যা কিছু দেখুক, এখন দেখবেন আমার ভাবি আর ওড়না দিয়া মুখ ঢাকে না, এখন ওড়না ঢুকাইছে, এখন ওড়না লাগাইছে কান্দের ভিতরে। ওরে যেই মেয়েটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। আর আওয়াজ না দিলে আমি বলতে পারবো না বাহে। যেই মেয়েটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। ওরে লজ্জা না থাকিলে কি তার লজ্জা দেওয়া যায়? বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়, লজ্জা না থাকলে কি আর লজ্জা দেওয়া যায়? যেই মেয়েটা ঠোঁটে লাগায় যত প্রকার রং, যুবক দেখলে দেখায় ভাইরে কত রকম ঢং। দেখেন তো আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল আল্লাহ রব্বুল আলামিন নিজেই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানাইয়া দেয়, তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো ঘোরাফেরা করো না। তবে দুঃখের বিষয়, ও ভাবনচুরের মানুষ, আজকে আমার মা বোনেরা জাহিলি যুগেও হার মানাইয়া দেয়। মনে হয় আপনাদের এলাকায় নাই, আছে? তাহলে মা বোনদের পক্ষে কিছু দুই চারটা কথা কই, চলবে ইনশাল্লাহ। ভাইরা আমার দেখেন, আল্লাহ রব্বুল আলামিন নিজেই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো ঘোরাফেরা করো না। কিন্তু দুঃখের বিষয়, আমার মা, আমার বোনেরা, আমার আপু আর ভাবিরা জাহিলি যুগকেও আজকে হার মানাইয়া দেয়। কথা যে কয় না। কিছুদিন আগেই ছিল থ্রি পিস, কথা যে কয় না। আপনাদের কাছে সর্বপ্রথম একটা প্রশ্ন করতে চাই, আপনার আমার মা আদি মা হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাত থেকে দুনিয়ার জমিনে চলে আসলেন, এবার আপনার আমার মা হাওয়া আলাইহিস সালাম আদি মা নিজের লজ্জা স্থানকে ঢাকার জন্য, নিজের লজ্জা স্থানকে ঢাকার জন্য বড় বড় পাঁচটা পাতা ব্যবহার করলেন নিজের লজ্জা স্থানকে ঢাকার জন্য। বলেন তো, এই জন্য যদি মহিলারা মারা যায় কয় পিস? আরো জোরে। এবার দেখেন আপনার আমার আদি পিতা আদম আলাইহিস সালাম জান্নাত থেকে যখন দুনিয়াতে চলে আসলেন, এবার নিজের লজ্জা স্থানকে ঢাকার জন্য তিনটা বড় বড় পাতা ব্যবহার করলে করেন। এই জন্য বলেন তো, পুরুষেরা যদি মারা যায় বলেন কয়টা কাফন পরানো হয়? আরো জোরে। এবার দেখেন আমাদের মা হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে চলে আসার পরে পাঁচটা পাতা ব্যবহার করে, এই জন্য নিজের লজ্জা স্থানকে ঢাকার জন্য আমাদের আদি মা হাওয়া আলাইহিস সালাম পাঁচটা পাতা ব্যবহার করলেন। কিন্তু ও ভবনচুরের মুসলমান, আজকে দিন দিন যত বেশি ওয়াজ হয়, ঘরের কাঞ্চায় আর খুলিতে যত বেশি, বাজারের কোনায় কোনায় যত বেশি ওয়াজ হয়, ততই দিন দিন খালি কাপড় ছোট হয়ে আসে। মনে হয় আপনাদের এই দিকে নাই। আমি আমার পঞ্চগড়ের কথা বলতেছি, জানি না আপনাদের অবস্থা কেমন। কিছুদিন আগেই ছিল থ্রি পিস, কমতে কমতে টু পিস। আবার হঠাৎ করে দেখি সাইনবোর্ডের ভিতরে লেখা আছে, দেখবেন সুন্দর করে লেখা আছে ওয়ান পিস। জিগাইলাম, ভাই ওয়ান পিসটা এইটা কি খায় না মাথার দেয়? কয় খালি ওয়াজ করি বেড়ান, এটা আপনার আপু পরে ওয়ান পিস। আমি কই ভাই সব ঠিক আছে, না জানি আল্লাহর কোন দিন জিরো পিস হইয়া যায়, ওই দিন কিন্তু পুরুষ মানুষকে বোরখা পরে চলতে হবে। আরে কোথা যে কয় না, কথা বলেন, আমাকে দেখতেছে নাকি মা বোনেরা? ভাইরা আমার গভীর মনোযোগ দিয়া শুনবেন। এমনিতে আমার সোনার বাংলাদেশের মা বোনেরা হইল ফোরসা, আমরা পাচ্ছি না তেমন কোনো ভরসা। এরপরে বিউটি পার্লারে গিয়ে করছে সাজু গুজু, রাত মানে না, দিন মানে না, সকাল মানে না, দুপুর মানে না, বিকাল মানে না, শুধু টোটো কোম্পানির ম্যানেজারের মতো ঘুরে বেড়ায়, আরে দেশের যুবকদেরকে নষ্টর দিকে নিয়ে যায়। আর যখন এই সোনার বাংলাদেশে ইভটিজিং হয়, ধর্ষণ হয়, তখন যুবকদেরকে ধরে। আমি বলি যুবকদেরকে ধরার আগে যারা আজকে বেপরদায় চলতেছে তাদেরকে ধরা উচিত। কারণ এই সোনার বাংলাদেশের সোনার ছেলেরা এখনো ভালো আছে, তার বাস্তব প্রমাণ মাঝে মধ্যে তারা রাজপথে নেমে যায়। তারা এই দেশের জন্য মাঝে মধ্যে দাফনের কাফন লইয়া মাঝে মধ্যে রাস্তায় নেমে নেমে এ দেশের মানুষের জন্য জীবন দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, তাই নয়, আজ থেকে আপনারা দেখবেন অনেক বছর আগে আমার দাদাদেরকে জিজ্ঞাসা করবেন, আমার দাদাদের কাছ থেকে একটা প্রশ্ন জেনে নেবেন। আজ থেকে বহু বছর আগে বাংলার জমিনে যখন স্টার জলসা, জি বাংলা, ঘরে ঘরে টিভি লাইনের কালেকশন তেমন ছিল না, তখন দেখবেন যখন আমার দাদি আর নানিরা কোনো মানুষকে দেখতো তখন দেখতেন মুখটা আস্তে করে লুকাইতো। আরে কোথা যে কয় না, কথা বলেন ঠিক না? কিন্তু দিন দিন যত বেশি স্মার্ট বাংলাদেশ হইয়া যায়, ঘরে ঘরে স্টার জলসা জি বাংলা আসে, ততই দেখবেন এখন দেখবেন যা কিছু দেখুক, সামনে পর পুরুষ দেখুক আর যা কিছু দেখুক, এখন দেখবেন আমার ভাবি আর ওড়না দিয়া মুখ ঢাকে না, এখন ওড়না ঢুকাইছে, এখন ওড়না লাগাইছে কান্দের ভিতরে। ওরে যেই মেয়েটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই।
আর আওয়াজ না দিলে আমি বলতে পারবো না বাহে। যেই মেয়েটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। ওরে লজ্জা না থাকিলে কি তার লজ্জা দেওয়া যায়? বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়। লজ্জা না থাকলে কি আর লজ্জা দেওয়া যায়? যেই মেয়েটা ঠোঁটে লাগায় যত প্রকার রং, যুবক দেখলে দেখায় ভাইরে কত রকম ঢং। যেই মেয়েটা ঠোঁটে লাগায় কত প্রকার রং, যুবক দেখলে দেখায় বাইরে কত প্রকার রং। আরে রাস্তাঘাটে যুবক দেখলে তাদের কি বাহানা, বলতে বাইরে মোর লজ্জায় মইরা যায়। এ তো ঘর কলির কারবার, মেয়েদের জামাতে কোলার, পুরুষের গলে দেখি হার। দেখো ভাইয়া কি চাইয়া দেখাই কি সুন্দর, এ তো ঘর কলির কারবার। আওয়াজ না দিলে ভাই মুই কোয়ার পারিম না, আওয়াজ দিতে হবে। কথা বলেন ঠিক কি না? হ্যাঁ, আমি যা কথা কইছি সব সত্য কি মিথ্যা? সব এই দেশে হয়, এই জন্য আমি প্রেক্ষাপট অনুযায়ী বলতেছি। কথা বলেন ঠিক কি না? এ তো ঘর কলির কারবার, মেয়েদের জামাতে কোলার, পুরুষের গলে দেখি হার। দেখো ভাইয়া কি চাইয়া দেখাই কি সুন্দর, এ তো ঘর কলির কারবার। খোদার বান্দা নবীর উম্মত, মিছে করো দাবি, বেপরদায় চলিলে তুই জাহান্নামে যাবি। এই শরীয়তে কয় নাই তার মরণের ভয়, কি হবে তার মরার পরে হাসরের মাজার, এ তো ঘর কলির কারবার। ষোলো গিরা কাপড় লাগে বেলাউজ ভাই, দশ গিরা বানাইলে দাদা কেমন দেখা যায়। ষোলো গিরা কাপড় লাগে বেলাউজ ভাই, দশ গিরা বানাইলে দাদা কেমন দেখা যায়। যেন বোয়াল মাছের পেটি, ও যেন বোয়াল মাছের পেটি, যেন করে ঝিকিমিকি। বুড়া দাদা দেখার পরে করে রে হায় হায়। ওরে ষাট বছইরা বুইরা নানি লিপস্টিক লাগায়, শট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। ঠিকের আওয়াজ আছে? শক্তি আছে বাইরে? ওরে ষাট বছইরা বুইরা লিপস্টিক লাগায়, শট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। কত নানা দেখা তারে করে হায় রে হায়, ষাট বছইরা বুইরা নানি লিপস্টিক লাগায়। মাইয়া গড়ে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা পরিমণির মতো। মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা বেটা মানুষের মতো। ওরে মাথার ওর না মাথাতে নাই হাটে কান্দে লই, তোমরা রাগ করো না ভাই বোনেরা দুইখান কথা কই। মোবাইল ফোন আইলো ভাইরে আমগো ঘরে ঘরে, নামাজ রোজা বাদ দেখালি শুধু মিসকল মারে। মোবাইল ফোন আইলো ভাইরে আমগো ঘরে ঘরে, নামাজ রোজা বাদ দেখালি শুধু মিসকল মারে। ওরে রাত কাটাই দেয় পোলা মাইয়া, রাত কাটাই দেয় পোলা মাইয়া, মনের কথা কই, তোমরা রাগ করো না ভাই বোনেরা দুইখান কথা কই। এ চলবে চলবে চলবে। মনে হয় পিছনের মানুষেরা আমার উপর রাগ করছে আব্বাজান। চলবে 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 ইনশাল্লাহ চলবে। তো এবার এবার একটা পরীক্ষা হওয়ার পরে আমি আমার তাফসিরে ঢুকে যাব, আপনার থাকবেন তো ইনশাল্লাহ। এবার বিবাহিত প্লাস ও বিবাহিত, এবার সর্বপ্রথম দেখতে চাই আমার আব্বাজানদের তাকবীর একটা হবে নারায় তাকবীর, নারায় তাকবীর। এবার আমার দল ও বিবাহিত সিঙ্গেলদের দল, এবার হবে নারায় তাকবীর। দেখছেন আওয়াজ বাহে? নারায় তাকবীর, দিন ইসলামের আলো, আলেম ওলামা যেখানে, নারায় তাকবীর। মদ গাঞ্জা যেখানে, টুপি দাড়ি যেখানে, পরিমণি যেখানে, নারায় তাকবীর, নারায় তাকবীর। চলবে তো ইনশাল্লাহ চলবে। শেষে ইনশাল্লাহ আপনার স্মরণ করে দিবেন, আরেকটা আমার ভাইরাল গজল গাইয়া চলে যাব ইনশাল্লাহ।